হ্যালো গাইস, ছোটখাটো মিনি ব্লগে সবাইকে স্বাগত। তো বলো বলো, আজকে আমি কোথায় যাচ্ছি? তোমরা নিশ্চয়ই বলতে পারবে না, তাই জন্য আমিই তোমাদের বলে দিচ্ছি, আজকে আমি যাব ভোট দিতে। তো লাইফে ফার্স্ট টাইম আমি আজকে ভোট দেবো, তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। তো চলো যাওয়া যাক। তো আমি মার সাথে যাচ্ছি। তো মা তো ক্যামেরাতে আসতেই চায় না, আমি মাকে তাও জোর করে একবার নিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এবার আমি ভাবছিলাম ভিডিও করবো কি করবো না, তারপরে ভাবলাম না ভিডিও চলো করাই যাক, কারণ তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে, তাই আমি ভিডিও করা স্টার্ট করে দিলাম। তো দেখতেই পাচ্ছ ছোটোখাটো ক্যাম্প, তো আমি ভোট দিয়েও বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছ হাতে কালি দিয়ে দিয়েছে। ওই কালিটা তখন হালকা ছিল, বাড়ি আসার পরে দেখছি এখন প্রচণ্ড ডিপ হয়ে গেছে। তো তারপরে খুব গরম লাগার জন্যে বোনকে নিয়ে চলে এসেছিলাম আইসক্রিমের দোকানে। তো এখানে এত রকম আইসক্রিম ছিল, আমার তো মনে হচ্ছিল অনেক আইসক্রিম নিই, কিন্তু আমার কাছে 50 টাকাই ছিল, তাই জন্য আমি কি আর করব, চকোবার নিয়ে নিয়েছিলাম। বললাম যে চারটে চকোবার দিয়ে দাও 10 টাকার, কিন্তু আমার আইসক্রিম খুব ভালো লাগে খেতে, কিন্তু এই চকোবারই আমাকে শেষ অবধি খেতে হতো, কারণ আমার কাছে 50 টাকা ছিল। তা তিনটে চকোবার আমি রেখে দিলাম, কারণ আমি মা বোন খাবো, আর একটা চকোবার আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ ওটা আমি পরে খাবো, কারণ আমার খুব গরম হচ্ছিল, তাই এখন একটা খাবো পরে একটা খাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা ঘেমে গেছি, বাইরে এত রোদ এত গরম, মুখে পুরো ঘাম ভর্তি। তো কি আর বলবো। তো চলো গাইস, আজকের মতন এখানেই আমার ব্লগটা শেষ করা যাক। চলো টাটা, সবাই পাশে থেকো, টাটা, বাই বাই।